ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে এক অভূতপূর্ব উদ্যোগ নিল আরামবাগ মহকুমা প্রশাসন। ভোট কেন্দ্রিক বিষয়কে সামনে রেখে আলপনা প্রতিযোগিতার আয়োজন করেছিলেন মহকুমা প্রশাসনের আধিকারিকরা। আমার ভোট আমার অধিকার, ভোটের পর্ব দেশের গর্ব, আমার আছে ভোট শক্তি সহ একাধিক ট্যাগলাইন দিয়ে আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 18 বছরের ঊর্ধ্বে একাধিক প্রতিযোগী আজ এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা শাসক Subhashini, DMDC Somnath Dutta, Deputy Director of Employment Indrani Sengupta সহ বহু বিশিষ্টজনেরা।
আর এই যে আসন্ন ভোটের জন্য এখানে একটি আলপনা প্রতিযোগিতা সংগঠিত হয়েছে, তাই জন্য এখানে আলপনা প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে এসেছি।
আলপনা। কি নাম তোমার?
আমার নাম মমতা হাজরা।
আগেও কি ভোট দিয়েছিলে?
না, কখনো ভোট দিইনি আগে।
এই
এই প্রথমবার?
হ্যাঁ, এই প্রথমবার ভোট দেব।
প্রথমবার ভোট দেওয়া হবে? তো কি মানুষকে কি বার্তা দেবে বা ভয় লাগছে নাকি ভোট দিতে গেলে?
না, ভয় কেন লাগবে? ভয় লাগছে না।
কিসের উপরে ভিত্তিতে এই আলপনা করা হচ্ছে?
এই আলপনা করা হচ্ছে যাতে মানুষ ভোট দিতে এগিয়ে আসে, অনুপ্রেরিত হয়, যাতে কোনো মানুষ ভয় পেয়ে পিছিয়ে না থাকে ভোট দেওয়ার জন্য, তাই জন্যই হচ্ছে।
এখানে আরামবাগ এসপি অফিসে আলপনা আঁকার প্রতিযোগিতা আছে, আরামবাগ মহকুমা থেকে করা হয়েছে।
কি এই আলপনা কিসের ভিত্তিতে করা হচ্ছে?
ওখানে প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে এসেছি। আসন্ন নির্বাচন সভার জন্য করা হচ্ছে, নির্বাচন ভোট সভার জন্য।
ভোট কি আগে দিয়েছেন না এই দেওয়া হবে?
না না, এই ফার্স্ট। হ্যাঁ।
ওই ভোট এলেই মানুষ ভয়ে আতঙ্কে থাকে, তো কি জানলেন, কি কি ম্যাডামরা কি বুঝালেন?
বোঝালেন যে ভোট দেওয়ার জন্য কোনো রকম কোনো ভয়ভীতি করার দরকার নেই। নিজের ভোট নিজেদের যাকে ইচ্ছে মতো আমরা দিতে পারি, এতে কোনো অসুবিধা নাই। আর আমাদের সকলেরই ভোট দেওয়ার অধিকার আছে।
কি নাম তোমার?
সানিয়া পারভিন।
কিসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।